কেন চিনলি না রে মন কেন বুঝলি না রে মর হজুর গড়ি মৌলনা কেম কেন চিনলি না রে মন কেন বুঝলি না রে আমার জফরাপতি আউলিয়া কেমন নয় রূপে আকার নিলো জগত মাতা এলো নয় রূপে আকার নিলো ছগত মাতা এলো হুরুপোরি চিনে প্রেমে তেমন কেন চিনলি না রে মন কেন বুঝলি না রে মন আমার শাহ আউলিয়া কেমন আল্লাহর ওলির দরবারে আমরা আসি আমরা যাই খেয়াল করেন আকাশ বাতাস দেব দেবতা তাবেদার আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার যাহার হুকুম চলে এ ত্রিভুবন কেন চিনলি না রে মন কেন বুঝলি না রে মন আমার হুজুর আগারি আউলিয়া কেম খেয়াল করো কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তাদের সংসারে কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি সংসারে না চিনিয়া ফলে জীবন কেন চিনলি না রে মন কেন বুঝলি না রে মন সৈয়দ জাফর না আল্লাহ মাওলানা কেমন চিনতে পারে সাধ্য চিনিবার চিনি ইচ্ছা যা চিনতে পারে সাধ্য চিনিবার চিনি ইচ্ছা যা হৃদয় চক্ষু ধরিয়া দেখ কেন তুলফি খন কেন চিনলি না মন কেন বুজলি না মন সা সাইয়েদের সাজা ফরা পাতি আলিয়া কে মোটা অলক্ষতে লক্ষ্য করি জ্ঞান পথে ধ্যান করি অলক্ষতে লক্ষ্য করি জ্ঞান পথে ধ্যান করি প্রেমপতিহাতে করো নিরঞ্জন কেন চিনলি না মন কেন বোঝলি না রে মন আবার সার্থ যত ত্যাগ করি ত্যাগ করি হুজুরের কথা ধরি অবিরত খুজুর না করো হে সরণ কেন চিনল না রে মন কেন বুঝলি না রে মন সাদা প্রি আউলিয়া